দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদে মীলাদুন্নবী (সাঃ) উপলক্ষে মোবারক র‍্যালি বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এমসি কলেজের উদ্যোগে আপনারা দেখছেন মোবারক র‍্যালি।
সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামিজের মূলনীতি, সন্ত্রাস নয় সম্প্রীতি, ভাই দলে দলে, তালামিজের ছায়ার তলে, তালামিজের ছায়ার তলে, আরে ভাই দলে দলে, মিলাদুন্নবীর চেতনা মুক্ত হতে দেব না, বৃথা যেতে দেব না, মিলাদুন্নবীর চেতনা। নারায়ে তাকবীর।
দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদে মীলাদুন্নবী (সাঃ) উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এমসি কলেজ এর উদ্যোগে মোবারক র‍্যালি।
সালাম তোমায় যত মালাইক তত গান গায়, মাখলুক হতে তব পাক নাম, খোদার হাবিব লো হাজার সালাম। সালাম সালাম নবী, সালাম সালাম, খোদার হাবিব লো হাজার সালাম। সালাম সালাম নবী, সালাম সালাম, খোদার হাবিব লো হাজার সালাম। রোজ মাহশরে তুমি শাফি সবাচার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। তোমার করুণা ছাড়া দুজখের নার, মাফ পেতে ওগো প্রিয় নাই আর। তাই তব পাক হাতে দাও সার জান, সালাম সালাম নবী সালাম সালাম খোদার হাবিব লো হাজার مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
দর্শক, আপনারা দেখছেন পবিত্র ঈদে মীলাদুন্নবী (সাঃ) উপলক্ষে মোবারক র‍্যালি বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এমসি কলেজ শাখার উদ্যোগে আপনারা দেখছেন মোবারক র‍্যালি।
আদর্শ সংগ্রাম, তালামিজে ইসলাম, তালামিজে ইসলাম, আদর্শের সংগ্রাম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ,
বাঁচাও ইমান, বাঁচাও দেশ,
এমসি কলেজ তালামীয
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
এমসি কলেজ তালামীয,
আরে ভাই দলে দলে,
তালামীযের ছায়ার তলে,
পবিত্র ঈদে মিলাদুন্নবী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
পবিত্র ঈদে মিলাদুন্নবী। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
একটু আগে, একটু আগে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
পবিত্র ঈদে জিন্দাবাদ জিন্দাবাদ
মিলাদুন্নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
মুবারক র্যালি থেকে আমি সরাসরি যুক্ত রয়েছি। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এমসি কলেজ শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মুবারক র্যালি আপনারা দেখছেন সরাসরি। দর্শক, যারাই আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের এমসি কলেজ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মুবারক র্যালি বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার উদ্যোগে কিন্তু আজকের এই মুবারক র্যালিতে যে অংশগ্রহণ করছেন।
যারা আমরা তাদের সাথে কথা বলবো এবং আজকের এই মিলাদুন্নবী উপলক্ষে তারা পবিত্র ঈদে মীলাদুন্নবী র্যালি বের করা হয়েছে।
আমরা আমাদের র্যালি সমাপ্ত করেছি। এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগরীর সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নোমান আহমদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকের এমসি কলেজ তালামিজ কর্তৃক আয়োজিত মিলাদুন্নবী র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানিত সভাপতি এমসি কলেজ তালামিজের সভাপতি দিলওয়ার হুসাইন আজকের আলোচনা সভার প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মোহতারাম সাধারণ সম্পাদক এস এম মনোয়ার হোসেন, উপস্থিত রয়েছেন সিলেট মহানগরীর সভাপতি ছাত্রনেতা হুসাইন আহমদ সহ তালামিজে ইসলামিয়া এমসি কলেজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে ও তালামিজে ইসলামিয়া সিলেট মহানগরীর পক্ষ থেকে ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা আজকে র্যালি বের করেছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিম জাতির জন্য, গোটা মানব জাতির জন্য রহমত শরীফ হিসেবে আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে খুশি জাহির করতে আজকে আমরা মিলাদুন্নবী র্যালি বের করেছি। আমরা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকি, এটি ঈদ শাব্দিক অর্থে ঈদ, আমরা শরীয়তি কোনো ঈদ পালন করছি না। মুসলমানরা রহমত পেয়েছে আল্লাহর পক্ষ থেকে, সেই খুশি জাহির করতেই আমরা মিলাদুন্নবী র্যালি করে থাকি। সুতরাং আজকে তালামিজে ইসলামিয়া এমসি কলেজ শাখা যে মিলাদুন্নবী আয়োজন করেছে, ছাত্র সমাজের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদা, সুমহান আদর্শকে তুলে ধরার জন্য আজকের এই প্রয়াসকে আমি সাধুবাদ ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি।
ভাই একটু পিছাও,
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্যামেরা ঘুরিলা, একটু পিছাও ভাই, ভাই একটু পিছাও।
অসংখ্য মোবারকবাদ জনাব নোমান আহমদ ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হুসাইন আহমদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া ঐতিহ্যবাহী এমসি কলেজ শাখা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে র্যালি পরবর্তী আলোচনা সভায় উপস্থিত রয়েছেন সুপ্রিয় সভাপতি ছাত্রনেতা দিলওয়ার হুসাইন, উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সংগঠনের কেন্দ্রীয় মোহতারাম সাধারণ সম্পাদক ছাত্রনেতা এস এম মনোয়ার হোসেন সহ তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ এমসি কলেজের সাবেক বর্তমান নেতৃবৃন্দ সবাইকে মহানগর তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি মহোদয় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমরা সবাইকে তালামিজে ইসলামিয়ার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দরদমে তাশরিফ এনেছিলেন। আমাদের শুকরিয়া আদায়ের সবচেয়ে বড় মাধ্যম এবং সবচেয়ে বড় হক হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের শুকরিয়া আদায় করা। তারই অংশ হিসাবে তালামিজে ইসলামিয়ার ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আজকে এমসি কলেজ তালামিজ আয়োজন করেছে একটি সুন্দর র্যালি এবং আলোচনা সভা। আমরা সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা এখান থেকে একটি ইবরত এবং শিক্ষা হাসিল করতে পারি, আমরা যাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, রাষ্ট্রের মধ্যে আমরা যাতে বাস্তবায়িত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আবার তালামিজে ইসলামের পক্ষ থেকে এমসি কলেজ তালামিজকে মুবারকবাদ জানিয়ে বিভিন্ন জায়গা থেকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য একান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি ছাত্রনেতা হোসেন আহমদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, প্রিয় বন্ধুগণ, আমাদের সম্মুখে এ পর্যায়ে আজকের আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক ছাত্রনেতা এস এম মনোয়ার হোসেন ভাই।
ভাই ব্যানার করিল দেয়।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এমসি কলেজ শাখা কর্তৃক আয়োজিত মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের এই মুবারক র্যালি আমরা সকল বিভিন্ন ওয়ার্ড শাখা থেকে, বিভিন্ন উপজেলা শাখা থেকে এবং বিভাগীয়ভাবে আমাদের এই র্যালি ইতিমধ্যে উদযাপন হয়েছে। আমরা মূলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায়ের জন্য এই র্যালি করে থাকি। রব্বুল আলামিন ঘোষণা করেছেন নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। আমরা নিয়ামত হিসাবে যদি ধরে ধরে থাকি তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সেই হিসাবে আমরা নিয়ামতের শুকরিয়া আদায়ের নিমিত্তে আমরা এই র্যালি করে থাকি। এবং আরেকটি বিষয় যে কারণে আমরা র্যালি করে থাকি সেটি হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাসকে উপলক্ষ করে যেমনিভাবে আমরা র্যালি, সেমিনার, আলোচনা সভা করে থাকি, এমন তেমনিভাবে অনেকে শুকরিয়া স্বরূপ রোজা রাখেন, অনেকে আরো বিভিন্ন নেক আমল করেন। বিভিন্ন নেক আমলের মাধ্যমে এই শুকরিয়া আদায় করা কিংবা এই মিলাদুন্নবীর মাহফিল আয়োজন করার বৈধতা রয়েছে। উলামায়ে কেরাম যুগে যুগে এর বৈধতা দিয়ে গেছেন, এটার অনেক ফজিলত রয়েছে, সবাই বলে গেছেন। সেই হিসাবে আমরা র্যালি এবং অন্যান্য নেক আমলের মাধ্যমে আমরা এই মিলাদুন্নবীর পালন করে থাকি এবং আমরা পুরা বৎসরই আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করার জন্য। আমরা সকল সুন্নত সম্পর্কে অবগত থাকি এবং আমরা চেষ্টা করি আমাদের সাধ্যানুসারে এটা পালন করার। সেই হিসাবে আমরা হকিকদার আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই শুকরিয়া আদায় করা। এবং আমরা দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের দিনকে স্মরণ করে তিনি কি করেছে, শুকরিয়া আদায় করে তিনি প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। সেই হিসাবে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের শুকরিয়া আদায়ের নিমিত্তে আমরা এই র্যালি র্যালি বা অন্যান্য আমল নেক আমলের মাধ্যমে এই জন্মের এই জন্মের মাসকে আমরা স্মরণ করি এবং বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন সেমিনার, বিভিন্ন র্যালির মাধ্যমে এটা স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সকল প্রোগ্রাম, সকল আয়োজন, বিশেষত আজকের এই এমসি কলেজের আয়োজনকে কবুল করুন। এমসি কলেজের সাবেক বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিশেষত নাবেদ ভাই এমসি কলেজের সাবেক শিক্ষার্থী এবং তিনি সদ্য গোলাপগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনিও উপস্থিত হয়েছেন। সকলকে মুবারকবাদ জানাচ্ছি। এমসি কলেজের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাবেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। সুন্দর একটি আয়োজন, মনোমুগ্ধকর একটি আয়োজন ছিল। এখানে সকলের সম্পৃক্ততায় সুন্দর হয়েছে। আপনাদের শুকরিয়া আদায় করে সংগঠনের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই মুবারক র্যালির পরবর্তী আলোচনায় আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আজকের মুবারক র্যালির সম্মানিত কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী ছাত্রনেতা ছাত্রনেতা মোহাম্মদ এস এম মনোয়ার আহমদ ভাই এবং মহানগরের কেন্দ্রীয় সভাপতি হুসাইন আহমদ এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম নোমান ভাই সহ আরো আরো অনেকেই আমাদের আজকের এমসি কলেজ শাখার সাবেক নেতৃবৃন্দ সহ অনেকেই উপস্থিত হয়েছেন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই মুবারক র্যালিতে এসে অংশগ্রহণ করে আমাদের র্যালিকে সফল করেছেন, সেই জন্য আমরা আপনাদের তালামিজের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং যেহেতু এটা ক্যাম্পাস ভিত্তিক একটা র্যালি, আমরা তেমন কিছু তাবারকের ব্যবস্থা করতে পারি নাই। আমরা সবাই একসাথে মিলে আমরা চা নাস্তা করে ফেলবো ইনশাআল্লাহ সবাই। আর আপনারা কাছে খুবই কৃতজ্ঞতা যে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। যদি আপনারা আমাদের ডাকে না আসতেন তাহলে আমরা এই সফলতা অর্জন করতে পারতাম না। তো সর্বোপরি সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সঙ্গে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা।